আছেন? তো আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। তো হাজব্যান্ড কল দিয়ে বলে তাড়াতাড়ি রেডি হওয়ার জন্য, আমাকে নাকি সাগর পাড় ঘুরতে নিয়ে যাবে। তো রেডি হয়ে নিলাম, রেডি হয়ে বের হয়ে দেখি হাজব্যান্ড গাড়ি নিয়ে বসে আছে গাড়িতে। তো একটা ট্যাক্সিতে উঠে গেলাম, উঠে তো রাস্তা দিয়ে ভিডিও করতে করতে যাচ্ছিলাম। দেখুন কি সুন্দর সুন্দর খেজুর গাছ, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা রাস্তার এই পাশে ওই পাশে চারোপাশে খেজুর গাছ ছিল। তো দেখতে দেখতে যাচ্ছিলাম, রাস্তার ভিউগুলো খুব সুন্দর ছিল। তো আমরা আজকে চলে যাব জেদ্দা আরব সাগরের পাশে। তো দেখুন সাগর পাড়ে কি সুন্দর লাইটিং করে রেখেছে গাছগুলাতে, তারপর এমনিতে পুরো সাগর পাড় লাইটিং করে সাজিয়ে গুছিয়ে রেখেছিল, এত সুন্দর লাগছিল। এই দৃশ্যগুলো না দেখলে মনে হয় কিছুই দেখা হয়নি। মানে সৌদি আরবে এত সুন্দর সুন্দর জায়গা দেখার মতো, আল্লাহর রহমতে সব কিছু জামা একটু একটু করে দেখাচ্ছে। তো কি সুন্দর, দেখুন কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে পুরো রাস্তা, অনেক সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছিল। তো দেখতে দেখতে যাচ্ছি, ভালোই লাগছিল। হাজব্যান্ড আবার চিপস, তারপর টুকিটাকি অনেক কিছু কিনে দিয়েছিল। তো খেতে খেতে যাচ্ছি আর বিভিন্ন ভিউ দেখছি, ভালোই লাগছিল। তো এই তো দেখুন সাগরের পানিগুলো কত সুন্দর। রাতের বেলা গিয়েছিলাম তো পানিটা একদম পরিষ্কার, ওই যে মাছগুলো দেখা যাচ্ছে। তো আমরা দাঁড়িয়ে দেখছিলাম আর চিপস খাচ্ছিলাম। দেখুন কত সুন্দর পানিগুলা। তো সাগর পাড়ের আশেপাশের ভিউগুলো অনেক সুন্দর ছিল। তো চারপাশে একটু ভিডিও করে নিচ্ছিলাম। দেখুন কত সুন্দর আশেপাশের ভিউগুলো, আর মানুষ, অনেক মানুষ ছিল। বেশিরভাগ কেন সৌদিয়ানরা বিকাল হলেই সন্ধ্যার পরে এসে এরা পার্টি নিয়ে, মাদুর নিয়ে, বিভিন্ন কার্পেট নিয়ে এসে ফ্যামিলি সহ বসে, গাওয়া খায়, চা খায়, আর এগুলা সাগর পাড় উপভোগ করে আর কি। ঠান্ডা বাতাস খুব ভালোই লাগে। এদিকে একটা জাহাজ যাচ্ছিল, তো এটা তো একটু অন্ধকারের জন্য ভিডিও করা হচ্ছে না ভালোভাবে, কিন্তু লাইটগুলো শুধু দেখা যাচ্ছে, জাহাজটা দেখা যাচ্ছে না। তো পার্কে থেকে বের হওয়ার সময় একটা বড় পার্ক ছিল, সাগর পাড় থেকে বের হওয়ার সময় বড় একটা পার্ক ছিল। এখানে বিভিন্ন সৌদিয়ানদের বাচ্চারা বিভিন্ন রাইডে উঠছিল, উঠে খেলা করছিল। তো একটু ভিডিও করে নিচ্ছি। এখানে কোনো এই পার্কে গেলে কোনো টাকা লাগে না, এমনিতেই বাচ্চারা খেলাধুলা করছে। বিভিন্ন সৌদিয়ানদের বাচ্চারা, বাইরের রাষ্ট্রের বাচ্চারাও আছে, ইন্দোনেশিয়া, তারপর অনেক রাষ্ট্রের বাচ্চারাই আছে, ফিলিপাইন। তো সবাই খেলছিল, এগুলো দেখছিলাম, ভালোই লাগছিল। বাচ্চারা খুব এনজয় করছিল। তো সবশেষে ঘোরাফেরা করে আমরা পার্কটা ঘুরে তো নাস্তা খেয়ে তো বাসার উদ্দেশ্যে রওনা দিলাম আবার।